আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে DD free Dish এর সেটিংটা কীভাবে করতে হয় আপনাদেরকে তা আজ লাইভ প্রুফ দেখাইতেছি, কীভাবে আপনারা DD free Dish এর সিগন্যালটা করবেন ধরবেন। এবং DD free Dish এর সিগন্যালটা ধরতে গেলে আপনাদেরকে দুই ফিট সাদা দিয়ে আপনাদেরকে সোজাসুজি দক্ষিণ পাশে, আপনার দক্ষিণ পাশে আছে, দক্ষিণ পাশের কোন অ্যাঙ্গেলে আপনি সিগন্যালটা রিসিভ করতে পারবেন আপনাদেরকে তা আজ লাইভ প্রুফ দেখে দেবো। তো আপনারা কীভাবে DD free Dish এর সিগন্যালটা মূলত ধরবেন, মূলত আপনাদেরকে DD free Dish এর সামনে যদি আপনি থাকেন তাহলে আপনার সোজাসুজি বরাবর DD free Dish এইদিকে অবস্থান করতেছে, কিন্তু না, DD free Dish সোজা দক্ষিণ দিকে একটু হালকা এই দিকে অ্যাঙ্গেল হবে, এই অ্যাঙ্গেলে আপনারা DD free Dish ধরতে পারবেন। তো আমি DD free Dish এর ফ্রিকোয়েন্সি এইখানে ডঙ্গল টিভির ফ্রিকোয়েন্সি এখানে লাগিয়ে দিয়েছি, আপনাদেরকে আমি দেখাবো DD free Dish রিসিভ করতে গেলে আমার ডিশের অ্যান্টেনা সোজাসুজি দক্ষিণ দিকে আছে, দক্ষিণ দিকে কতটুকু অ্যাঙ্গেল একটু হাইলবে আপনাদেরকে তা আজকে লাইভ প্রুফ দেখাবো। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে দেবেন। আজকের ডেটে কতগুলো চ্যানেল নতুন যুক্ত হয়েছে, আজকের ডেটে কতগুলো নতুন চ্যানেল চলতেছে তা আপনাদেরকে টিভির স্ক্রিনে এবং সিগন্যাল রিসিভ করে তা দেখাবো। চলুন সিগন্যালটা রিসিভ করে দেখা যাক কতটুকু অ্যাঙ্গেল সোজা দক্ষিণ থেকে একটু ঘুরাইতে হয় DD free Dish ধরতে গেলে। তো আপনারা দেখুন আমার অ্যান্টিনার মাথা সোজাসুজি দক্ষিণ দিকে আছে, আমি কতটুকু অ্যাঙ্গেলে একটু ঘুরিয়ে নেবো আপনারা সঙ্গে থেকে তা দেখবেন। দেখুন আমি আস্তে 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 করি ঘুরিয়ে নিলাম, মোটামুটি দক্ষিণ থেকে এক থেকে দুই ইঞ্চি আমি সরে নিয়েছি এলএমবির মাথা। তো আপনাদেরকে আমার এলএমবির অ্যাঙ্গেলটা দেখতে হবে এবং আমি আস্তে আস্তে ডিশের ছাতার সিগন্যালটা মিলার জন্য আমি একটু উপর পাকে উঠে নিলাম, তো তা আপনারা দেখতেছেন। এখন আমার এদিকে সিগন্যাল সেট ফাইন্ডারে বাড়ি মারতেছে, আমি তা আপনাদেরকে দেখাচ্ছি। সিগন্যাল রিসিভ হলে আমার ফাইন্ডারে আওয়াজ দিয়ে দিবে, আপনাদেরকে আমি তা দেখাইতেছি। সিগন্যালটা আপনারা এত দূর অ্যাঙ্গেলে সরিয়ে নেবেন, সোজাসুজি দক্ষিণ থেকে আপনাদের সিগন্যালটা রিসিভ করতে গেলে সোজাসুজি দক্ষিণ থেকে আপনাদের এলএনবির মাথা চলে আসবে, আপনাদের মোটামুটি তিন হইতে চার ইঞ্চি এইদিকে সরিয়ে আসবে। সোজা দক্ষিণ হইলে আপনার এইদিকে, আর এলএনবির যে সিগন্যালটা পাবেন সেটা হবে এই দিকে, আপনারা একটু মাথায় রাখবেন। তো দেখুন আমার এইখান থেকে এইখান পর্যন্ত দেখা যাচ্ছে যে এইখানে তিন হইতে চার ইঞ্চি সরিয়ে আসবে আমাদের পূর্ব দিকে। পূর্ব দিকে একটু উপর করে আস্তে আস্তে উপর উঠাইবেন, সিগন্যাল আপনার চলে আসবে, তা আপনারা দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সিগন্যাল ফাইন্ডারে সিগন্যাল দিচ্ছে। তো আপনাদেরকে আমি দেখাবো আমি কতটুকু পর্যন্ত সিগন্যাল এখানে লং করতে পারি। তো আমি এইখানে সিগন্যাল লং করতে পেরেছি মোটামুটি চুয়াত্তর পঁচাত্তর পার্সেন্ট। আপনাদেরকে আমি এইখানে সেট ফাইন্ডারে দেখে নেব। তো আমি এখানকার নাটটা আগে টাইট দিয়ে নেই, দেখাই আপনাদেরকে আমার ফাইন্ডারে কতটুকু পার্সেন্ট সিগন্যাল আমি রিসিভ করতে সক্ষম হয়েছি তা আপনাদেরকে এই মুহূর্তে দেখে দেবো। তো এলএমবির পজিশনটা আপনারা সোজাসুজি দক্ষিণ দিক হবে এই দিক, আর এলএমবির পরিমাণ সারিয়েছে। দেখুন আমার ডালটার থেকে মোটামুটি দক্ষিণ দিক মিলাইতে গেলে এইখানে সোজাসুজি দক্ষিণ থেকে ডালটা হইতেছে আমার চার ইঞ্চি, চার ইঞ্চি সোজা এলএমবি দক্ষিণ এই দিক, দক্ষিণের একটু অ্যাঙ্গেলে DD free Dish আপনারা সিগন্যালটা পাচ্ছেন। তো আপনাদেরকে আমি এলএমবির পজিশনটা যেভাবে রেখেছি আপনারা ঠিক এইভাবে রাখবেন। অনেকগুলো সিগন্যাল এখানে আপনারা রিসিভ করতে পারবেন। আমি সিগন্যাল রিসিভ করতে পেরেছি চুয়াত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। আপনাদেরকে আমি আমার ফাইন্ডারে আপনাদেরকে দেখে নিতেছি কতগুলো সিগন্যাল আজকের ডেটে রিসিভ হইল। আপনাদেরকে আমি এটাও দেখাবো যে আমার টিভি স্ক্রিনে কতগুলো চ্যানেল আজকের ডেটে ধরা হয় তা আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। দেখুন আমার এইখানে চুয়াত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আমি সিগন্যাল আমার ফাইন্ডারে উঠাইতে পেরেছি। আপনাদেরকে একটু দেখে নেব যে আমি কোন টিভির বিপরীতে এই সিগন্যালটা রিসিভ করেছি, সেটা আপনাদেরকে এইখানে দেখুন ডঙ্গল লেখা আছে। আপনারা ডঙ্গল টিভির ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন। আর এক সম্মানিত ভিউয়ার্স সেট ফাইন্ডারটা দেখতে চেয়েছে, তাদের একটু সেট ফাইন্ডারটার আমার ব্যাকলাইটের আলো দিয়ে সেট ফাইন্ডারটা একটু দেখে নেই। দেখুন আমার সেট সেট ফাইন্ডারটা এইটা। যদি আপনি নিতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাকে সেট ফাইন্ডারটা দেব, আর যদি ভালো না লাগে সেটাও বলবেন। সেট ফাইন্ডারটা আমার এইটা, এখানকার রিমোট টিমোট সব আছে। তো আপনাদেরকে এখন আমি টিভির স্ক্রিনে নিয়ে যাব, এখানে কতগুলো চ্যানেল আজকের ডেটে ধরা পড়ে তা দেখাবো। আর একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকবেন। চলুন আপনাদেরকে টিভির স্ক্রিনে নিয়ে যাই, আজকের ডেটে কতগুলো চ্যানেল ধরা পড়ে তা একটু দেখে নেই। সম্মানিত অডিয়েন্স, আমি আজকে আপনাদেরকে যে DD free ডিশটা নতুন করে সেট আপ দিলাম আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাই আমি DD free ডিশটার ফ্রিকোয়েন্সিগুলো আবার নতুন করে একটু স্ক্যান দেবো, যার জন্য আপনাদেরকে আমি আমার ফাইন্ডারের কাছে নিয়ে এসেছি নতুন করে স্ক্যান দেওয়ার জন্য। দেখুন এইখানে কোনো ফ্রিকোয়েন্সি টিভি নাই, আমি নতুন করে ব্লাইন্ড স্ক্যান দেবো, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা তা কন্টিনিউ করে যাবেন। আমি স্ক্যান দেওয়ার জন্য ওকে বাটন প্রেস করলাম। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আজকের ডেটে কতগুলো চ্যানেল আমার ফাইন্ডারে ধরা পড়ে তা আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকের স্ক্যানটা দিলাম। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ডিশ বিষয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। আর ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিও দেখার পর লাইক শেয়ার করে, তাদেরকে আমার মন থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তা আপনারা যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন চ্যানেলগুলো ইতিমধ্যে আসা স্টার্ট হয়েছে, তা আপনারা দেখতেছেন। আমার এই ফাইন্ডারে চ্যানেল নতুন করে যখন আসে তখন সিগন্যাল দিয়ে আসে। সিগন্যাল পাইলে যে মানে বিট মারে, এই বিটটা চ্যানেল ঢোকার সময়ও মারে। দেখি আর কতগুলো চ্যানেল আসে, আপনাদেরকে একটু তার নামগুলো দেখানোর জন্য আমি আজকের স্ক্যানটা দিলাম। দেখুন এ যাবত একশো তেহাত্তরটা চ্যানেল, এখন দুইশো একুশটা চ্যানেল। তারপর দেখা যায় দেখা যাক আর কতগুলো চ্যানেল আজকের ডেটে ঢুকে। চ্যানেল এ যাবত আসতে আছে, তা আপনারা দেখতেছেন। চ্যানেল তিনশো সাঁইত্রিশটা এসছে, চারশো চ্যানেল আসছে। আমাকে সেভ করতে বলতেছে, আমি এখন সেভ করে নেব। তো আপনারা সঙ্গে থাকুন। ওকে বাটন প্রেস করতে হবে। ওকে বাটন প্রেস করলে চ্যানেল সেভ হয়ে যাবে। দেখুন এইখানে কতগুলো চ্যানেল আজকের ডেটে ধরা পড়ছে, একটু আপনাদেরকে দেখে নেই। আপনাদেরকে আমি এক নম্বর চ্যানেল থেকে শেষের চ্যানেল পর্যন্ত দেখাবো আজকের ডেটে আমি কতগুলো চ্যানেল পেয়েছি। দেখুন আমার এখানে শেষে চারশো নাম্বার চ্যানেল আর উপরে এক নাম্বার। আপনাদেরকে বলে রাখি, এইখানে চ্যানেল যে ফ্রিকোয়েন্সিতে ঢুকছে এই উপরের ফ্রিকোয়েন্সিটার যে না ফ্রিকোয়েন্সি নাম্বারটা আপনাদেরকে বলতেছি এগারো হাজার চারশো উনসত্তর হরিজেন্টাল তিরিশ হাজার। এই ফ্রিকোয়েন্সিটাতে আপনারা দুইটি বাংলা চ্যানেল পেয়ে যাবেন। আপনাদেরকে ওপেন করে আমি দেখাইতে পারতেছি না। আর এইখানে স্পোর্টস চ্যানেল আছে। এইখানে তিনটা বাংলা চ্যানেল আমি দেখেছি, তার মধ্যে কিছু চ্যানেল হিন্দি, তার মধ্যে তিনটে বাংলা। এগুলোতে নতুন করে কিছু চ্যানেল এখানে অ্যাড হবে, তা আপনারা সিগন্যালটা রিসিভ করে রাখুন, আপনাদের চ্যানেলগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর আপনাদেরকে আমি দেখাবো এইখানে DD free Dish এর চ্যানেলগুলো, যেখানে নতুন নতুন কী চ্যানেল ঢুকলো। এখানে চ্যানেল আপনাদেরকে একটা মুভি চ্যানেল ঢুকছে, ওয়ান মুভিস নামে, আপনাদেরকে ওই চ্যানেলটা দেখাই। এখানে বেশি সময় নেব না আপনাদেরকে। এগুলো চ্যানেল সব কিছু না কিছু চ্যানেল চলতেছে, আপনারা দেখতেছেন। এখানে সব ধরনের চ্যানেলে চলে, আপনারা সিগন্যালটা রিসিভ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে মূলত যে চ্যানেলগুলো আর কি নতুন করে অ্যাড হয়েছে তা আপনাদেরকে দেখানোর জন্য আমি টিভির একটা একটা করে বাটন প্রেস করে আপনাদেরকে দেখাইতেছি। এগুলো চ্যানেল ইতিমধ্যে আপনারা জানেন, এই চ্যানেলগুলো ইতিমধ্যে চলতেছে। যেমন এই চ্যানেলটা নতুন করে অ্যাড হয়েছে, আপনাদেরকে এর আগের ভিডিওতেও দেখাচ্ছি, আজকেও দেখাইতেছি। এখানে এইচডি আর এইচডি দুইটার মধ্যে পার্থক্য আছে। একটা এমপিজি টু রিসিভারে চলতেছে এইচডিটা, আর এইচডিটা এমপিজি ফোর রিসিভারে চলতেছে। এই যেমন এই পাঁচটা চ্যানেল নতুন অ্যাড হয়েছে, উপরের দুইটা আর এখানে তিনটে। আর কিছু কিছু জায়গায় নতুন নতুন চ্যানেল আছে, তা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। যেমন টেস্ট নামে যে চ্যানেলগুলোর ঘর আছে, এই এখানেও কিছু চ্যানেল আপনারা নতুন উপভোগ করতে পারবেন। সান মারাঠি এই চ্যানেলটা এখানে চলতেছে বেশ কিছুদিন ধরে। আপনাদেরকে আমি চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটা নতুন করে অ্যাড করা হয়েছে। এই যেমন অল টাইম মুভিজ, এই চ্যানেলটা নতুন করে অ্যাড করা হয়েছে। আপনারা এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। DD free Dish এর ফ্রিকোয়েন্সিটা আপনাদেরকে আমি দিয়ে দেবো, যে ফ্রিকোয়েন্সির বিপরীতে আমি সিগন্যালটা এখানে রিসিভ করতে পেরেছি। আপনারা ওই ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করুন। এখানে মোটামুটি চারশোর মতন চ্যানেল আছে, তা আপনারা উপভোগ করতে পারবেন। আপনাদেরকে বলি, যেমন এই চ্যানেলটাও নতুন একটু অ্যাড করে দেওয়া হয়েছে আপনাদের। এই আমি এই ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করেছি, যে ফ্রিকোয়েন্সিটা আপনাদেরকে এখন বলবো।
একশো উনসত্তর, ভার্টিক্যাল উনত্রিশ হাজার চারশো নিরানব্বই। আমি এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করেছি, এখানে পঁচাত্তর পার্সেন্ট সিগন্যাল পেয়েছি। আপনাদেরকে তা আমার ভিডিওর প্রথম অংশে দেখে নেওয়া নিয়েছি। এখন আপনাদেরকে আমি চ্যানেল দেখি, এইখানে আর কি চ্যানেল নতুন করে অ্যাড করা হয়েছে সেই চ্যানেলগুলো আপনাদেরকে একটু দেখে নেই। কিন্তু এখানে কোনো ভিডিও চ্যানেল প্লে করে দেখা যাবে না, আপনারা সিগন্যালটা রিসিভ করে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। দেখুন এইখানে টেস্ট নামে যে ঘরগুলো আছে এখানে নতুন করে চ্যানেল অ্যাড হবে, আপনারা অপেক্ষা করুন, চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। দেখি আর কোথায় নতুন চ্যানেল আছে একটু আপনাদেরকে দেখে নেই। এগুলো তো আগ থেকেই আছে, আপনারা জানেন, প্রথম থেকেই আছে। এখানে আর কোনো নতুন চ্যানেল নাই, আপনাদেরকে যেগুলো চ্যানেল দেখাইলাম ওগুলোই নতুন চ্যানেল। তো আমার এখানে এক নাম্বার থেকে চারশো নাম্বার পর্যন্ত চ্যানেল দেখাইলাম। কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখে নেই, সেটা হইল এই যে ফ্রিকোয়েন্সিটা সর্বপ্রথম ঢুকেছে, এই ফ্রিকোয়েন্সির চ্যানেলগুলো ফুল এইচডি, অর্থাৎ এখানে যে ফ্রিকোয়েন্সিটা ব্যবহার করা হয়েছে তিরিশ হাজারের, এই ফ্রিকোয়েন্সিটার চ্যানেলের ছবিগুলো পিকচারগুলো খুবই ঝকঝকা। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।